আমাদের হোটেলের কাছেই একটা ভিউ পয়েন্ট আছে। এই দেখো, ভিউ পয়েন্টের সামনেই আমরা দাঁড়িয়ে আছি। পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখো কত সুন্দর লাগছে। পুরো ওপরটা পুরো পাহাড়ে বরফে ভরা আর নিচেরটা শুকনো। তোমাদেরকে দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, খুব সুন্দর জায়গাটা। এই দেখো, এটাই হচ্ছে ভিউ পয়েন্ট। কিছুটা বরফ আর কিছুটা শুকনো। আর এইদিকে আমাদের হোটেলটা, আমরা একটুখানি হেঁটে এসেছি, আর ওইখানে আমাদের ট্রাভেলার দাঁড়িয়ে আছে। এবার আমরা যাব সাইট সিন করতে। এখানে আমরা তিন দিন থাকছি, মানে কালকে রাত নিয়ে আজকে দু রাত, মানে তিন রাত আমরা এখানে থাকছি, স্টে করছি। তারপরে আমরা আর এক জায়গায় সাইট সিন করবো, মানে আর এক হোটেলে যাব। সেটা মনে হচ্ছে চিন্তামণি না চিন্তাপুরি, ঠিক বলতে পারছি না, পরে আমি তোমাদেরকে জানাবো যে কোন জায়গায় যাচ্ছি। তারপরে আমাদের ট্রেন। তো চলো তোমাদেরকে ঘুরতে ঘুরতে দেখাবো আমরা কোন কোন জায়গায় যাচ্ছি।